প্রিয় দর্শক আসলাম গাজীপুর জংশনে যা আপনাদের দেখাতে উল আজহার উপলক্ষে মানুষ যার যার দেশে যাচ্ছেন সেই দৃশ্যটি দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে যদবপুর জংশনে যা আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন আমার সোনার বাংলাদেশ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন এটা হলো জেদুপুর জংশন জৈতপুর রেল জংশন সেই দৃশ্য যারা ঈদের উৎসবে ঈদ উল আজহার এবং কুরবানির উপলক্ষে যারা দেশে যাচ্ছেন কলকারখানা ছুটি হওয়ার পর মানুষের ঢল যদি আপনাদেরকে জুম করে দেখাই মানুষের ডল জৈতপুর জংশনে এরকম প্রতিটা জংশনে মানুষের ঢল নেমেছে দোয়া করি সকলে সকলের গন্তব্যস্থানে যার যার বাড়িতে আল্লাহ আল্লাহাকাল সালামতে পাঠায় আমি সেই দৃশ্যটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম সঙ্গে আমার চ্যানেলের সঙ্গে থাকুন দেখতে থাকুন আর বিশেষ করে আমার সকলে দেখবেন ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন আমি আপনাদেরকে যদি দেখাই এটা হলো জয়দুপুর ট্রেন জংশন মানে জয়দুপুর রেল স্টেশন যেটা বলা হয় বাংলায় এই রেল স্টেশন সেই চিত্র আমি দেখাচ্ছি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন